সেলেনিয়াম সিক্স চুল পড়া রোধে অব্যর্থ ঔষধ। সেলেনিয়াম সিক্স একটি জেনেরিক নাম। এটা হোমিওপ্যাথিক পটেন্সি ঔষধ যা তরুণ ও তরুণীদের হরমোনজনিত কারণে চুল পড়া রোধ করে এবং নতুন চুল গজাতে সাহায্য করে। কার্যকারিতা: চুল পড়া রোধ করে, নতুন চুল গজাতে সাহায্য করে, মাথা ঠান্ডা রাখে ও যুবকদের যৌন ক্ষমতা বৃদ্ধি করে এবং হরমোন বৃদ্ধিতে সহায়তা করে। সেবনবিধি: প্রাপ্তবয়স্ক দশ থেকে পনেরো ফোঁটা ঔষধ, অপ্রাপ্তবয়স্ক পাঁচ থেকে দশ ফোঁটা ঔষধ সামান্য পানিসহ দিনে তিনবার খাবেন। এইভাবে তিন মাস ব্যবহার করবেন।